কত সুন্দর বিট লবণটা গুঁড়ো করা হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন বিট লবণটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে যদি বিট লবণ ঘরেতে নিজের হাতেই তৈরি করা যায় খেতে, আর তার সাথে এরকম কাঁচা আম দিয়ে এই আম মাখা করলে যা দারুণ লাগবে। এ কীভাবে বিট লবণটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে।
চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি বানাবো আপনাদের খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বিট লবণ। বিট লবণ তৈরি করাটা দেখাবো, কিভাবে এই পদ্ধতিটা বানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিট লবণ কিন্তু বন্ধুরা আমাদের অনেক কাজে লাগে। যেরকম এখন কিন্তু বিশেষ করে কাঁচা আম প্রচুর হারে পাওয়া যাচ্ছে, ওই কাঁচা আম দিয়ে কিন্তু বিট লবণ মাখা খুবই ভালো লাগে। চলুন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার।
দেখুন এখানে বিট লবণ বানানোর জন্যে আমি চলে এসেছি। আর কী কী উপকরণ নিয়ে নিচ্ছি দেখুন, এখানে নিয়েছি যে রেগুলারের লবণ আমরা যে তরকারিতে দিই বা খাই সেই লবণ নিয়েছি এক বাটি। আর এখানে নিয়েছি হাফ চামচের মতন মানে গুঁড়ো লঙ্কা, আর এখানে নিয়েছি হাফ চামচ হচ্ছে ধনিয়া, গোটা ধনিয়া, গোটা জিরা আর গোলমরিচ। এই কটা উপকরণ দিয়ে আমি বিট লবণটা তৈরি করবো। আপনারা চাইলে কিন্তু এগুলো সব গুঁড়ো করে দিতে পারেন, গুঁড়ো দেবেন। আমি কিন্তু আজকের আমার কাছে গুঁড়ো নেই, তাই আমি গোটাটা করে নিয়েছি। চলুন এবারে উনুনটাকে জেলে দিই। দেখুন এদিকে উনুনটাকে জেলে নিয়েছি। এবারে উনানের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়া। এবার কড়াটাকে একটু গরম করে নেব। দেখুন এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে। এই কড়ার মধ্যে দিয়ে দেবো লবণটাকে। এবারে এই নাড়াচাড়া করে লবণটাকে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি এই লবণটাকে ভেজে নিচ্ছি। কিন্তু এমনি যারা কাঁচা লবণ খান রোজই, তারা কিন্তু এরকম লবণ বিট লবণ না করে এমনি এরকম লবণ কিন্তু একটু ভেজে খেলে এই লবণের এটা কিন্তু খুব উপকারিতা। যারা রেগুলার লবণটা খাইছে, এমনিতে এখন কেউ লবণ ভাতের সাথে বা কোনো কিছুর সাথে খাওয়া হয় না, তরকারির সাথে ছাড়া কাঁচা লবণ আমরা কিন্তু খাই না। আর যখন কিন্তু খাবেন তখন এই লবণটা একটু ভেজে নিলে কিন্তু খুব উপকারী। এই লবণটাকে আমি এরকম করে ভেজে নেবো। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
বন্ধুরা এখানে দেখুন আমি বিট লবণ তৈরি করছি, মেয়ে একটা লাঠি নিয়ে গিয়ে বিট লবণ দিয়ে আম খাবে বলে সেই দেখুন আম পাড়ছে।
আমরা পাচ্ছি আরেকটা পড়ে গেছি বাড়িতে।
ও কি পারতে পারবে? দেখুন ও তবুও এই আমি পেরে দিচ্ছি দাঁড়া। দেখুন ও মাখা খাবে বলে,
তোমার
দেখেছে? আরে লাঠি নিয়ে ওই এই আম রয়েছে 4-5টা দেখছেন, একটা নিচুতে ওই ওই মা আমি পেরে দিচ্ছি।
একটা পড়েছে।
এখানে লবণটা তৈরি করে নিই, তারপরে পেরে দিচ্ছি।
বাবা, আস্তে আস্তে নামতে হবে, আমটাকে তুলতে হবে, তারপরে খেতে হবে।
দেখুন ও একটা আম পেয়েছে, পারতে পেরেছে, আর পারতে পারে না, আমি পেরে দেবো কোনে। বন্ধুরা এখানে দেখুন লবণটা আমার কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই লবণের মধ্যে কিন্তু আমি দেবো লঙ্কা গুঁড়োটা, দেখুন দিয়ে এবারে লবণের সাথে ভালো করে মেখে নেব। দেখুন ভেজে নেব। আমি কিন্তু উনানের জালটা আর দিচ্ছি না, এখন কিন্তু জাল দিলে হবে না। দেখছেন কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। কেন এবার এমনিতে লবণ জানেন হিট সবসময় কিন্তু হিট হয়ে থাকে। দেখছেন লবণ দিতে একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দেবো গোটা মশলাগুলো। আমি কিন্তু আর জাল দিচ্ছি না, কেন একদম লবণ কিন্তু বালির মতন হিট মানে গরম হয়ে থাকছে, দেখছেন। আর আমার উনানের জালটা দেখুন একদমই দিইনি, জ্বলছে না। এবারে এই মশলাগুলো দিয়ে আমি মশলাগুলো নেড়ে চেড়ে ভেজে নেব লবণের সাথে। দেখছেন কীরকম চড়বড় করে হচ্ছে, দেখছেন আর কত সুন্দর সেন্ট বার হচ্ছে। দেখুন আর লবণের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেরকম বিট লবণ কালচে হয় ঠিক সেরকমই হয়ে গিয়েছে। আমার ভাজা হয়ে গেছে। এবার লবণটাকে আমি ঠান্ডা করে নিই, দেখুন একটু। হ্যাঁ
এই দেখো কত আম এনেছি,
ঠিক আছে, দেখুন
পুরো ছটা আম।
দেখছেন এখানে দেখুন বন্ধু মেয়ে কত আম পেরেছে দেখুন নিজেই একাই।
আবার পাঁচটা তুলেছি।
দাঁড়াও লবণটাকে এবার ভেজে নিয়েছি, নিয়ে এবার লবণটা দিয়ে মাখা হবে। দেখুন এদিকে দেখুন লবণটা আবার একদম তৈরি মানে হয়ে গিয়েছে। এবার লবণটা তো একটু এই যে গোটা গোটা রয়েছে এগুলো তো একটু আমাকে গুঁড়ো করে নিতে হবে, তার জন্য একটু হালকা করে ঠান্ডা করে নিয়ে আমি ছিলে গুঁড়ো করে নিলে একদম রেডি হয়ে যাবে বিট লবণ। দেখছেন কতটা সুন্দর হয়েছে।
আমি তোকে বলেছি যে তুই এক্ষুনি চালা। বন্ধুরা এখানে দেখুন আমি শিল নোড়া নিয়ে নিয়েছি, আর এখানে লবণটা ঠান্ডা হয়ে গেছে। এবার লবণটাকে একটু আমি শিলের মধ্যে গুঁড়ো করে নেব। দেখুন খুব সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখছেন।
দেখুন কত সুন্দর গুঁড়ো হচ্ছে, দেখছেন? আপনারা চাইলে কিন্তু গুঁড়োগুলোও দিতে পারেন, আমি কিন্তু গোটা ভেজে নিচ্ছি, আরও কিন্তু সুন্দর লাগবে এর সাথে, এই লবণের সাথে ভাজা যে গোটা গোটাগুলো কিন্তু খুব একটা চুঙে যায় না, মানে বা পুড়েও যায় না, কিন্তু এই ভাজাটা বেশি ফ্লেভারটা কিন্তু এই বিট লবণের মধ্যে থাকবে। ভাজা দিলে কি হতো, ওই লবণের সাথে কিন্তু চুঙে যেত সঙ্গে সঙ্গে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন, দেখেছেন?
দেখুন বিট লবণগুলো সব আমার গুঁড়ো করা হয়েছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন।
এরকমভাবে সব কটা আমি গুঁড়ো করে নেব।
বাজার থেকে কেনার থেকেও দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর সেন্ট বার হচ্ছে। এবার দেখুন মেয়ে যে আম পেরেছে, এই আমগুলো আমি একটু ওর মাখা করে দিই। এখানে দেখুন একটা বটি নিয়েছে, মেয়ে কিন্তু আম ধুয়ে রেডি করে নিয়েছে। এবার আম কটা ছাড়িয়ে আর কেটে নেব। দেখুন এখানে আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটু এই বিট লবণ ছড়িয়ে দিলাম, এবার মেখে নিই। মানু হ্যাঁ না, এবার এই মানু খাবে। কিরম হয়েছে মানু দেখো, একটু লঙ্কা গুঁড়ো দিলে ভালো তো না? লঙ্কা, হ্যাঁ কি টক বাবা আমটা। দেখুন এখানে মেয়ের মা খাচ্ছে আম। আমি এবারে এই বিট লবণটা একটা কৌটার মধ্যে ভর্তি করে নিচ্ছি। দেখুন এরকম কৌটার মধ্যে রেখে দিলে সারা বছর কিন্তু বিট লবণ চলে যাবে। বিট লবণ তো এমনি নষ্ট হয় না, দেখেছেন? আর আবার এই বিট লবণের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখছেন বন্ধুরা, এই কৌটোয় সামান্য এক বাটি কিন্তু লবণটা নিয়েছি, নিয়ে দেখুন এই কৌটোটা পুরো হয়ে গেছে, সারা বছরই আমার চলে যাবে, দেখেছেন? তাহলে এবার এরকমভাবে কিন্তু আপনারা বিট লবণটা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন।